করুণা করেন না কাউকেই, কেস লড়েন বিলেতেও। এই লেডি Lawyer'র যুক্তি কাত করে দিচ্ছে সবাইকে। এই মুহূর্তে আরজি কর মামলা বিচারাধীন সুপ্রিম কোর্টে। এই মামলায় রাজ্যের হয়ে লড়াই করছেন বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বল। অন্যদিকে অভিজ্ঞ বর্ষীয়ান আইনজীবী ইন্দিরা জয় সিং সওয়াল করছেন জুনিয়র ডাক্তারদের হয়ে। ইন্দিরা জয় সিং এর সাথে রয়েছেন একাধিক অভিজ্ঞ আইনজীবী। তবে তাদের মধ্যে সব থেকে নজর কেড়ে নিয়েছেন এক বঙ্গতনয়া আইনজীবী করুণা নন্দী। ভারত ও আমেরিকায় আইন প্র্যাকটিস করেন। জন্মসূত্রে বাঙালি হলেও করুণা বড় হয়েছেন বিদেশে। করুণার বাবা সমীরণ নন্দী পেশায় গ্যাস্ট্রোইনটেসটিনাল সার্জন। করুণার মা সুস্মিতা নন্দী ইন্ডিয়ান স্প্যাস্টিক সোসাইটির প্রতিষ্ঠাতা। দিল্লি বিশ্ববিদ্যালয়ের সেন্ট স্টিফেন্স কলেজ থেকে ইকোনমিক্স স্নাতক হয়ে করুণা আইন নিয়ে পড়তে চলে যান কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকেই শুরু হয় করুণার জয়যাত্রা। কেমব্রিজ ইউনিভার্সিটির ল সোসাইটির জার্নালে এডিটর ইন চিফ ছিলেন তিনি। তারপরে এই বাঙালি আইনজীবী আইনে মাস্টার্স করেন আমেরিকার বিখ্যাত কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে। এই প্রবাসী বাঙালি আইনজীবী একসাথে ভারত, আমেরিকা ও ব্রিটেনে আইন প্র্যাকটিস করার অধিকারিণী। পেটিএম বনাম টেলিকম কেস, জিজা ঘোষ বনাম স্পাইসজেট মামলা, শ্রেয়া সিংঘল বনাম ইউনিয়ন অফ ইন্ডিয়ার মামলার মতো একাধিক বড় কেস করুণা জিতেছেন সুপ্রিম কোর্টে। বিপক্ষের যুক্তির প্রেক্ষিতে শান দেওয়া সওয়াল জবাব করুণার অন্যতম প্লাস পয়েন্ট। সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের সওয়াল জবাব চলার সময় ইন্দিরা জয়সিং ও তার সহকারী আইনজীবীরা একেবারেই ক্লিন আউট করে দিয়েছিলেন কপিল সিব্বলকে। তাদের মধ্যে অন্যতম ছিলেন করুণা।